আসসালামু আলাইকুম। সম্পর্ক, আসলে সম্পর্ক কিন্তু আসলে অনেক ধরনের হয়। আমি সম্পর্ক দুই রকম ধরি, দুই রকম সম্পর্ক আছে। একটা হচ্ছে প্রিয়জন, প্রিয়জনের সম্পর্ক, একটা হচ্ছে প্রয়োজনের সম্পর্ক। আমার কাছে এর বাইরে কোনো সম্পর্ক নাই, দুইটাই সম্পর্ক। একটা হচ্ছে প্রিয়জনের সম্পর্ক, মানে প্রিয়জনের সাথে যে সম্পর্কটা থাকে, তার সাথে চলতে, বলতে, শুইতে, বসতে, খাইতে, সবকিছু করতে ভালো লাগে, এটা হচ্ছে প্রিয়জন। আর একটা হচ্ছে প্রয়োজন, তাকে দরকার, তার কাছ থেকে আমার নিয়ে চলতে হয়, তার কাছে তার না থাকলে আমার চলতো না, তার না থাকলে আমার অসুবিধা হবে, তার এটা থাকলে আমার সুবিধা হবে, সে এটা থাকলে এটা দিত, সে না থাকলে দিবে না, এটা হচ্ছে প্রয়োজন। আমি জীবন চলার পথে আমি যতটুকু দেখছি, আমি যাদের সাথে চলছি, আমার এই পর্যন্ত এই ছোট্ট লাইফে আমার মানে জীবন তো এত বড় হয় না, যা যতটুকু চলছে আর যতদিন চলছে আমি যারা দেখলাম, আমি প্রিয়জন পাইনি, আমি প্রিয়জন পাইনি আমার জীবনে। আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ। আমি আজ পর্যন্ত যাদের সাথে আমার প্রয়োজন হয়েছে, ধরেন রক্তের সম্পর্ক বলেন, এমনিতে যারা আছে, কয়েকজন আছে যারা আছে, মনে করেন যে আমার যারা টোটাল আছে দুইজন তিনজনের বেশি প্রিয়জন আমার নাই। প্রিয়জন না থাকে চলে, ধরেন 100 জনের মধ্যে যদি দুইজন থাকে নাই বললেই চলে, মানে গোনায় গোনায় ধরেন যে আমার প্রিয়জন আর কি, মানে আমার প্রয়োজন না, তারা প্রয়োজন না, আমার সাথে থাকতে চায়, শুধু আমার হাসি দেখতে চায়, আমার হাসি, আমার কষ্ট, আমার আনন্দ, আমার বেদনাতে তাদের সুখ। হ্যাঁ, আছে না এরকম প্রিয়জন থাকে না মানুষের, আমি ব্যথা পাইলাম সে ব্যথা পাইছে কিনা। আমার দেখা মতে খুব কম, মানে মানে একজন দুইজন তিনজন সর্বোচ্চ, এক দুই তিনজন হবে সর্বোচ্চ, এর বেশি আমার প্রিয়জন নাই। বাকি যত মানুষ আছে আমার সবাই প্রয়োজন, দিতে পারলে ভালো, গিফট দিতে পারলে ভালো, তাদের প্রয়োজন মিটাইতে পারলে ভালো, প্রয়োজন মিটাইতে না পারলে খারাপ। যারা আসছে, যারা আছে তারাও, যারা গেছে প্রয়োজন মিটায়া তারাও। এমন বিষয়টা বলতে পারেন, একটা কথা থাকতে পারে যে এই যে ভালো খারাপের একটা ব্যাপার থাকে, যখন আপনার প্রিয়জন, যখন প্রয়োজনে মানুষটা থাকে তখন কিন্তু আমি ভালো, যখন তার প্রয়োজন মিটে যায় তখন কিন্তু আমি খারাপ। মানে খারাপ, সে যদি মনে করে ব্যবসা থাকে সে কিন্তু আমাকে ব্যবসা মনে করবে, সে যদি লুচ্চা থাকে সে কিন্তু আমার লুচ্চা মনে করবে, সে যদি মিথ্যাবাদী থাকে সে আমাকে মিথ্যাবাদী মনে করবে, সে যদি একটা মনে করেন যে ঘুষখোর থাকে সে আমাকে ঘুষখোর মনে করবে, সে যদি মনে করেন যে যে ক্যারেক্টারের যে খারাপগুলো গুণগুলো থাকবে ভালো গুণ, সে যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে তো সে আমাকে অবশ্যই প্রয়োজন ইউজ করবে না, আমার কাছে প্রয়োজন সে কখনো ইউজ করবে না, সে ভালো, অবশ্যই সে ভালো মানুষ না, যখন যেহেতু আমার প্রয়োজন সে আমাকে ইউজ করছে তাহলে সে অবশ্যই সে ভালো মানুষ না, সে ভালো মানুষ হওয়ার সম্ভাবনা নাই। তাই আমি ধরে নিচ্ছি যে তারা এরকম, যে যেরকম সে কিন্তু বাইরে গিয়ে এরকম ভাবে উপস্থাপনা করছে। এবং তার সাথে আমার সাথে কিন্তু সাধারণত এদের এইগুলো মানুষের সাথে আমার কিন্তু কখনোই মানে মানসিক মিলটা আমার হয় নাই। কারণ কি, মনে করেন যে মার সাথে মিথ্যা কথা বলা, মার সাথে শুয়ে থেকে আরেক বেটার সাথে শুয়ে থাকা, মা এক বেটার সাথে কথা বলতেছে, তার মেয়ে আরেকজনের সাথে কথা বলা, তার মার সাথে আরেকজনের মার সাথে একটা মেয়েকে নিয়ে আসা, মা বাসায় আছে, তারপর ছেলে মেয়ে নিয়ে আসছে, রুমে ছেলেকে মা পাঠায় দিচ্ছে, মেয়ে তার আরেকটা বেটাকে নিয়ে আসছে, রুমে পাঠায় দিচ্ছে, হ্যাঁ, বেরি বাইরে ফাঁক করতেছে। মানে এরকম আমি মাও দেখছি, মানে তারা যে প্রিয়, মানে মা এটা কেন করছে, যখন আসছে মার জন্য শাড়ি টাড়ি মিষ্টি উষ্টি নিয়ে আসছে, যাওয়ার সময় মা মানে মা আরে 10,000 5,000 5,000 10,000 টাকা দিয়ে গেছে, তার প্রয়োজনটা সে মিটছে। যে ব্যবসা তার কাছে ব্যবসায়ী হয়, যা ফেরেস্তা তার কাছে ফেরেস্তা হয়, ভালো মানুষের করতে ভালো মানুষের, কুত্তার গর্ত বাঘ হয় না, বাঘের গর্ত কুত্তা হয় না। আমি যেটা দেখছি আর কি, উদাহরণ থেকে আমি যেটা বললাম। তো ওটা এই মানুষগুলো যারা আছে, মনে করেন যে আমি আবার আমার দোষটা যেটা আছে, আমার ফল্ট, আমার ভুল হওয়ার কারণটা হচ্ছে কি জানেন, এই যে মানুষগুলো না আমি তাড়াইতে পারি নাই, ওই মানুষগুলো আমি লাথি মারি, আমি ওইটা জানোয়ারের মতো ওদের মতো আচরণ করতে পারি নাই। এই জন্য আমি কিন্তু ওদের কাছে স্মার্টও না, আমি কিন্তু খের। কারণ কি, এগুলা জানছি, জানার পরেও আচ্ছা তাক হয়তো বা ঠিক হয়ে যাবে, কারণ আল্লাহ যেহেতু ক্ষমা করতে বলছে, হয়তো সে এখন ভুল করতেছে, একটা সময় বুঝছে ঠিক হয়ে যাবে। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল, আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে যে সে ভুল করছে, তারপর আমি তাকে ক্ষমা করে দিচ্ছি, এটাই সে সবচেয়ে বড় ভুল। কারণ কি? কারণ এটা যে তার অভ্যাস, তার বাপও করছে, তার দাদাও করছে, তার মাও করছে, তার নানুও করছে, তার ফুফু করছে, তার দাদাও করছে। এটা জানার পরও সে যে বানায় একটা আছে না যে গোবরে পদ্মা ফুল, মান বাপ মা খারাপ হলে যে সন্তান ভালো হবে, ভালো হইতে পারে না, তখন আমার এই ধারণা ছিল। কিন্তু আমি কুত্তার গর্তে যে বাঘ হয় না, হ্যাঁ, ব্যবসার করতে যে ফেরেস্তা হয় না, সেটা কিন্তু আমি ভুলে গেছিলাম। কথা বুঝতে পারছেন? তো আমি যে সম্পর্কের কথাটা বললাম, যে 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 সম্পর্কতে ইন্টারেস্টেড, মনে করেন সে দৈহিক সম্পর্ক ইন্টারেস্টেড, আপনি তাকে যদি আপনার কাচ্চি বিরিয়ানি খাওয়ান তাহলে তো হবে না। তার টাকা দিয়ে সম্পর্ক রাখতে যাচ্ছে, তাকে যদি টাকা দিয়ে ফুলফিল না করতে পারেন তাহলে তো আপনার সাথে সম্পর্ক রাখবে না, সে তো আপনার সাথে থাকবে না, আপনাকে ভালোবাসে থাকবে না। যে ভালোবাসা সম্পর্ক সে কোনো কিছু না দিলেও সে আপনার সাথে আপনার সাথে এগিয়ে থাকবে। একজনের জন্য আরেকজনের জান দিচ্ছে, দেখছেন না, এটা কি কোনো টাকা পয়সার জন্য? মানে তাকে ভালোবাসে তাই। আর ভালো লাগা ভালোবাসা তো এক না, আর প্রিয়জন আর প্রয়োজন তো এক না। তা আমি সাধারণত আমার যে মানুষগুলো আছে, আমি দেখা মতো আমার চোখের সামনে একজন কথা বলতে পারে না এখনো, হয়তো বা সে হইতে পারে, আমি দুইজন তিনজনের বেশি আমি প্রিয়জন পাইনি, বাকি সব প্রয়োজনই পাইছি। দিতে পারলে খুশি, না দিতে পারলে খারাপ। এবং আর যারা ছিল, যারা আছে, যারা থাকবে, তাদের একই অবস্থা, সবারই প্রয়োজন, আমি প্রিয়জন না। কথা কি বুঝতে পারছেন? আপনাদের কার কি আছে সেটা আমি জানি না, আমি আমারটা বললাম। তো এরকম কিন্তু নিজের আপন ভাই বোন হইতে পারে, নিজের সন্তান হইতে পারে, বাপ মা হইতে পারে, নিজের স্বামী হইতে পারে, নিজের ওয়াইফ হইতে পারে, নিজের মেয়ে হইতে পারে। হ্যাঁ, আপনাকে বুঝে নিতে হবে যে কে আপনাকে প্রিয়জনের জন্য ভালোবাসে অথবা প্রয়োজনে ভালোবাসে। হ্যাঁ, কে আপনাকে প্রিয়জনের জন্য মানে আপনাকে ভালোবাসে, ভালোবাসার জন্য ভালোবাসে, আর কে আপনার প্রয়োজনে ভালোবাসে, সেটা আপনাকে বুঝতে হবে। আমি কিন্তু বুঝতাম, বুঝার পরে কিন্তু আমি কিছু করতে পারতাম না, এই জায়গায় আমি আনস্মার্ট ছিলাম।
কারণ আমি কোরআনে হাফেজ না, আমি অত এমন না, আমি ইসলামিক মাইন্ডের আমি ছেলে, মন আমার ইসলামিক, যে আল্লাহ বলছে যে ক্ষমা করার জন্য, হয়তোবা সে বুঝবে যখন তখন ঠিক হয়ে যাবে। কিন্তু না, এরা কিন্তু বুঝলো না, ওরা অভ্যাসই এরকম, তারা পেশাদার এরকম, তাদের জাতি এরকম, তারা বাপ মা শুদ্ধ কিছু তারা এইসব করে আসছে, মানে এইসব মুখ বেচছে দেহ বেচছে তারা খায় আসছে। মানে আপনি তাকে যদি জ্ঞান দেন, তারা যদি বুঝান, কুত্তায় কি কোনোদিন নামাজ পড়বে? হ্যাঁ, মানে সুর কি কোনো ধর্মের, সুরে কি ধর্মের কাহিনী শুনে? এটা খারাপ কি খারাপ কাহিনী শুনবে? সে যেটাতে ইন্টারেস্টেড, যেটাতে খুশি, সেটা দিলে সে খুশি থাকবে। কথা বুঝতে পারছেন? তা আমি এটা পারি নাই অনেকের কাছে, ওটা তাদের সাথে চাহিদা সবসময় সবার চাহিদা আমি ফিল আপ করতে পারিনি। এরকম অনেকেই আছে যে আমাকে ছাইড়ে।